সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার
ভাই আগুন কালেকশন ভাই,
চার নভেম্বর দুই হাজার পঁচিশ। সেরা মানের গরুগুলো, এগুলা কিন্তু দাম দর চলতেছে এবং দাম দর বলা বলি হচ্ছে। তো এদিকে দেখতেছি রিয়াদ ভাইকে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা গরু আছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে ভাই পাঁচটা ভাই।
পাঁচটা আছে। আচ্ছা, এই পাঁচটা নাকি ভাই?
জি জি ভাই।
সব তো একই রকম ভাই, কোনটা কি না কি?
ভাই সব কটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল পাঁচটাই শাহিওয়াল, বাষট্টি হাজার করে পিস,
সব কয়টা সাইহল? আচ্ছা, সব পাঁচটায় সাইহল, বাষট্টি হাজার করে পিস
বাষট্টি হাজার টাকা একটার দাম বাষট্টি হাজার ভাই। আবার কেউ মনে করেন না পাঁচটার দাম বাষট্টি।
একটার দাম। আচ্ছা, আবার কেউ মনে করে না যে পাঁচটার দাম বাষট্টি।
জি ভাই জি জি
আচ্ছা ভাই, সবগুলো কি সাইহল? সবগুলো কি সাইহল না কোনো অন্য জাত আছে ভাই?
না ভাই সব শাহিওয়াল ভাই।
সব সাইহল।
জি সব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
আচ্ছা, এখানে কোয়ালিটি সম্পন্ন গরু না? আচ্ছা, এই পাঁচটি গরু।
জি
আচ্ছা ভাই, তাহলে রাখবেন কত করে? একবার ফিক্স দামটা বলেন।
এগুলো যদি কোনো দর্শক ভাই নিতে চায় ভাই তাহলে একবারে আটান্ন করে ভাই, ফিক্স দাম আটান্ন।
হ্যাঁ ভাই, একদম ফিক্স দাম, এর কম আর হবে না।
না ভাই
আচ্ছা, কেউ যদি সরাসরি আসে, যদি দুই চার পাঁচশো কম দেয় তখন কি করবেন ভাই?
দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে। আচ্ছা দর্শক, এই যে দেখলেন একসঙ্গে কিন্তু এখানে বেশ কয়টি আছে, এই যে পাঁচটি লটে। আচ্ছা রিয়াদ ভাই, তাহলে এখন দাম দর চলতেছে? আচ্ছা, দাম দর চলতেছে দর্শক, এই যে উনি দাম দর বলতেছেন,
আর কত করে কইছি? কত করে বলছি? কোনটা? এটা আর এটা
মানে জোড়া বলতেছে এক লাখ দশ হাজার ভাই।
পঞ্চান্ন করে পিস বলতেছে।
আচ্ছা,
তুমি কত চাইছো? একশো ষোলো।
মানে ষোলো চাইছে, দশ বলতেছে। আচ্ছা,
আচ্ছা পনেরো দিয়ে আঙ্কেল।
পনেরো পর্যন্ত বলছে। আচ্ছা রিয়াদ ভাই, এরকম শার্ট করে নিতে চাইলেও দিবেন? দেওয়া যাবে?
দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন পঞ্চাশ বাইশ উনচল্লিশ যোগাযোগ করলে পাবে ভাই।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এগুলো দর্শকেরা চাহিদা মাত্রই পাবে ভাই।
আচ্ছা, চাহিদা।
আমাদের এগুলো পাঁচশো এক হাজার লাভ ভাই, পাঁচশো এক হাজারই লাভ।
আচ্ছা, পাঁচশো এক হাজার টাকা লাভ হয়। আচ্ছা,
আপনিও তো হাট ঘুরেন ভাই, দেখেন যে দর্শকেরা কিন্তু জানে যে এগুলা বাছুর করতে আহামরি চার হাজার পাঁচ হাজার করে লাভ হওয়ার সুযোগ নাই ভাই।
জি ভাই, অবশ্যই সুযোগ নাই, সবার কিন্তু একটা চোখের আইডিয়া আছে।
চোখের আইডিয়া আছে ভাই।
হ্যাঁ, যে কোনো দিন হাটে আসে নাই, সর্বোচ্চ বললে এক থেকে দুই হাজার টাকা লাভ বলে।
হ্যাঁ এক থেকে দু হাজার সর্বোচ্চ ভাই, এটা এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া ভাই।
হ্যাঁ, আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের এটা জয়পুরহাট
আচ্ছা, এখানে পাঁচ বিবিতে আসে, কেউ ফোন দিলে রিসিভ করতে পারবেন।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই। তো দর্শক আপনারা দেখলেন একসঙ্গে কিন্তু পাঁচটি গরু, এখান থেকে কেউ শার্ট করে নিতে চাইলে কিন্তু নিতে পারবেন, এটাও সুযোগ আছে। তো আর এই যে দেখতেছি এখানে দেখেন, এই যে এগুলা কিন্তু একটু বড় সাইজ, এই যে দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু নিয়ে এসেছিলাম আটটা,
আটটা নিয়ে আসছিলেন, এখন আছে কয়টা?
তিনটা আছে,
তিনটা আছে। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা বাহাত্তর চাচ্ছে,
বাহাত্তর চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার কত পর্যন্ত বলছে বলেন তো?
সাতষট্টি পর্যন্ত বলে,
সাতষট্টি পর্যন্ত বলে। দর্শক সাতষট্টি হাজার পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটার। আর এটা এটা
এটা পঁচাত্তর চাচ্ছে।
এটা পঁচাত্তর চাচ্ছেন, এটা কত পর্যন্ত বলে? সত্তর বলে। আচ্ছা দর্শক এই যে এটা কিন্তু সত্তর হাজার বলে, একটু কিন্তু ওগুলার থেকে একটু বয়স বেশি এবং দেখতেও সুন্দর। আর এই যে এদিকে দেখতেছি রিয়াদ ভাইকে, শাওন ভাইকে, সরি, কি শাওন ভাই কি অবস্থা? ভালো। আচ্ছা, সবার কাছেই দেখতেছি গরু আজকে, বাজার কি খারাপ নাকি?
ভাই কিনছে সবাই, বেশি কিনছে, বাজার ভালো তো সবাই
বাজার ভালো বিদায় সবাই কিনছে, কিন্তু আর বিক্রি হয় না। আচ্ছা, কয়টা আছে এখন? ছয়টা, দুইটা ধরে আছেন। আচ্ছা, এই দুইটা কত যাচ্ছেন বলেন তো? চাইলে এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম। ভাই এটা যাতে কি হবে? হাই পার্সেন্টের সাইল। দর্শক হাই পার্সেন্টের সাইল। শাওন ভাই বয়স কীরকম হবে ভাই? দশ মাস প্লাস হবে। আচ্ছা দর্শক এই যে দেখেন দশ মাস প্লাস উনি বলবেন বয়স। এই যে দেখেন। আচ্ছা ভাই কত হলে দেওয়া যায় বলেন? আর কম হবে না? আচ্ছা কত বলছে? কত? বিয়াল্লিশ বলছে, তাও দেন নাই। দর্শক এই যে দেখেন এই দুটা এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, আর এক লক্ষ বিয়াল্লিশ হাজার কিন্তু দাম বলছে। এই যে এখানে দেখতেছি একটা চাচার কাছে,
এই দুটো নিয়ে নাও, চলো ভাই, এই দুটো নেন তো,
এটা কিন্তু একটু ছোট
পানের বাচ্চা নেন
তবে বেশ সুন্দর কোয়ালিটির। এই যে দেখেন কত সুন্দর গরুটি।
ভাই, বড় দাম তো ছাড়ো
কত চাচা কত যাচ্ছেন? চাওয়া দাম পঁয়ষট্টি, সাইল। দর্শক চাওয়া দাম কিন্তু পঁয়ষট্টি হাজার চাচ্ছে। এই যে এটা দর্শক পঁয়ষট্টি হাজার চাচ্ছে। চাচা কত বলতেছে বাজারে? ষাট ভাঙতে বলে। লাস্ট কত হলে বিক্রি করবেন? ষাট হলে দেওয়া যাবে। দর্শক ষাট হাজার হলে কিন্তু বিক্রি করবেন এটা। খুব সুন্দর কোয়ালিটির গরুটি।
আর এই যে দেখতেছি এখানে কিন্তু আরো দুইটা, এই দুইটাও কিন্তু শাহিওয়াল। এই যে কি ভাই জোড়া কত যাচ্ছেন?
একশো পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ। কত বলতেছে বাজারে?
তিরিশ
তিরিশ তিরিশ পর্যন্ত বলে। আচ্ছা দর্শক, তিরিশ বত্রিশ হাজার পর্যন্ত দাম বলে এই দুটার। আর এই যে ভাই কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ ভাঙা হবে না। এই যে দর্শক, পঁয়ত্রিশ ভাঙে বিক্রি করবে না ওইটা। আর এই যে কিন্তু আমরা এখানে দেখতেছি, এটাও কিন্তু শাহিওয়াল, সুন্দর কোয়ালিটির। এই যে দেখেন গলা এবং লাভি হাত পা বেশ সুন্দর দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটি। চাচা কত যাচ্ছেন এটার দাম? আটষট্টি চাওয়া দাম। আচ্ছা দর্শক, এই যে আটষট্টি হাজার কিন্তু দাম চাচ্ছে এটার, সুন্দর কোয়ালিটির গরুটি। চাচা কত বলছে বাজারে?
এই ষাট বাষট্টি এরকম,
ষাট বাষট্টি বলে। আর লাস্ট কত হলে ছাড়ার টার্গেট রাখছেন?
চার হাজার হলে ছাড়বো।
চৌষট্টি। আচ্ছা দর্শক, চৌষট্টি হাজার হলে কিন্তু উনি টার্গেট রাখছেন ছাড়ার। এই যে এই গরুটি সুন্দর কোয়ালিটির কিন্তু দেখেন কত সুন্দর গঠন, খুব সুন্দর দেখতে। আর এই যে কিন্তু এখানে দেখতেছি এইটা, আর এই যে পাশে দেখতেছি আরো দুইটা, এই দুইটা কিন্তু বেশ সুন্দর গঠন। এই যে দেখেন কত সুন্দর দেখতে, আকর্ষণীয় কিন্তু গরুটি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। এই যে গরুটি। চাচা কত যাচ্ছেন এটা? বাহাত্তর। আর জোড়াটার দাম কত রাখছেন? জোড়াটা কত রাখছেন দাম? জোড়া একশো চল্লিশ। আচ্ছা দর্শক, এই যে দেখেন জোড়াটা এক লাখ চল্লিশ হাজার কিন্তু দাম চাচ্ছে। এই যে আচ্ছা, কত পর্যন্ত বাজারে দাম বললো? এক লক্ষ চব্বিশ হাজার পর্যন্ত বলে। আর লাস্ট আপনি কত হলে ছাড়ে দিবেন? সাতাশ পর্যন্ত টার্গেট রাখছেন। দর্শক এক লক্ষ সাতাশ হাজার টার্গেট রাখছেন উনি, এক লক্ষ সাতাশ হাজার হলে কিন্তু বিক্রি করে দেবেন এই গরু দুইটি। তো দর্শক আজকে হাটে দেখেন যে প্রচুর পরিমাণে গরু উঠছে, ভরপুর আমদানি। আর হাটটি কিন্তু আপনার সোমবার এবং বৃহস্পতিবার বসে। তো আপনারা যদি শাহিওয়াল গরুর চাহিদা থাকে এই হাটে অবশ্যই আসতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।